আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। আমাদের ঐতিহ্যবাহী বলরা ভাড়ারিয়া সাতানি কারামতিয়া মাদ্রাসার উদ্যোগে যে 44তম তাফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হয়, তা কিন্তু আগামীকালে অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই কিন্তু এই মাহফিলের সামিয়ানার কাজ সহ সব ধরনের কাজ ইতিমধ্যেই কিন্তু পরিপূর্ণ হয়ে গিয়েছে। আজকে এই মাইক লাগানো এবং লাইট সিস্টেমকে সুন্দর বর্ধন করতে হবে এবং আনুষঙ্গিক অল্প কিছু কাজ রয়েছে, সেগুলো কিন্তু সম্পূর্ণ হলেই আমাদের মাহফিলের কাজটি পরিপূর্ণ হয়ে যায়। এই অঞ্চলের ভিতরে সবচাইতে বড় এবং দক্ষিণ মানিকগঞ্জের ভিতরে গৌরবময় একটি মাহফিল হচ্ছে এই ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল। এখানে বাংলাদেশের সর্বত্র বড় বড় ওলামা একরাম তারা এসেছেন, ওয়াজ ফরমাইছেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই কিন্তু সব ধরনের প্রস্তুতি কিন্তু গ্রহণ করা হয়েছে আমাদের এই মাহফিলকে ঘিরে। দূর দূরান্ত থেকে এখানে মাহফিলে শ্রোতারা এসে থাকেন এবং মহিলা পুরুষদের জন্য আলাদা স্থান রয়েছে ওয়াজ শোনার জন্য। দেখতে পাচ্ছেন কি চমৎকার করে ইতিমধ্যেই কিন্তু সাজানো হয়েছে এই ঐতিহাসিক ওয়াজ মাহফিলের ময়দান। বাংলাদেশের সবচাইতে বড় আলেমগণ যারা ছিলেন ইতিমধ্যেই, তারা কিন্তু আমাদের এখানে এসে ওয়াজ ফরমাইছেন। অন্যতম ছিলেন দেলোয়ার হোসেন সাঈদী সাহেব ছাড়াও আরও বড় বড় ওলামা একরাম কিন্তু এখানে আসতেন। এক সময়ের গোয়ালন্দ রাজবাড়ির সেই প্রখ্যাত আলেম শাহ মাহবুবুল হক আব্বাসী সাহেব, উনি কিন্তু এখানে আসতেন। দীর্ঘ কয়েকদিন, প্রায় 5 দিন পর্যন্ত তাফসিরুল কোরআন মানুষের মাঝে শোনাইতেন, কোরআনের বয়ান করতেন এবং মানুষেরা সারা রাত সেই কোরআনের বয়ান কিন্তু শুনতেন। সেই ধারাবাহিকতায় 2025 সালের শেষ ডিসেম্বরের 16 থেকে শুরু করে নিয়ে 20 তারিখ পর্যন্ত এই মাহফিল অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আপনারা আসতে পারবেন দূর দূরান্ত থেকে যারা অতিথিরা আসবে তাদের জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। ইতিমধ্যেই কিন্তু এই মাহফিলের চূড়ান্ত প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। এ পর্যায়ে এবারের সবচেয়ে বড় আকর্ষণ থাকছে মুফতি আমির হামজা, কুষ্টিয়ার বিখ্যাত মুফতি এবং অনেক বড় ওলামা একরাম, তিনি কিন্তু এবার থাকছেন। আরও অনেক ওলামা একরাম এবার থাকবেন। এই 5 দিন ব্যাপী ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের সৌন্দর্য বর্ধিত করবেন, তারা বয়ান করবেন, মানুষের মাঝে হেদায়েতের বাণী ছড়িয়ে দিবেন, এই প্রত্যাশা সকলের। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ইতিমধ্যেই কিন্তু সমস্ত কাজ প্রায় পরিপূর্ণ হয়ে গিয়েছে। তো দূর দূরান্ত থেকে যারা দেখবেন, আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমরা এই ওয়াজকে ইনশাআল্লাহ লাইভ করার চেষ্টা করব। প্রতি বছরের ন্যায় এই চ্যানেলে এবারও করবো ইনশাআল্লাহ।